নমস্কার বন্ধুরা, আমি আয়ুষ, আবার চলে এসেছি মায়ের চ্যানেলে একটা নতুন ব্লগ নিয়ে। কি সবাই ভাবছেন তো হঠাৎ পোঁটোর ঘরে কি করছি আমি? চলুন তবে তার আসল কারণটা দেখিয়ে ফেলি। প্রত্যেক বছরের ন্যায় স্বাভাবিকভাবেই এবছরও আমাদের বাড়িতে দুর্গোৎসব পালন হবে। যারা যারা আমাদের চ্যানেলে পুরনো তারা জানেন যে আমার বাড়ির প্রতিমা আমিই গড়ে থাকি। কিন্তু দেখেছেন এবারে ঠাকুর কত বড় হয়েছে। তাই জন্য কাজটা একটু হালকা করতে আমারই এক দাদাকে নিয়ে ঠাকুরের খড়টুকু বাঁধিয়ে নিলাম। চিন্তা নেই, প্রতিমা আমিই গড়ব। তার ভিডিও আপনারা আস্তে আস্তে পেতে থাকবেন। আপাতত আজকে মায়ের বাড়ি ফেরার দিন। দেখেছেন ঠাকুর কত বড় হয়েছে আগের বছরের থেকে। চলুন এই ফাঁকে দাদা স্টুডিওর বাকি ঠাকুরগুলোর একবার দর্শন করিয়ে দিই। এই কাকুরাও কিন্তু আসন্ন পুজোর জন্য কাজবাজ সব করছে। এখানে কয়েকটা দুর্গা ঠাকুর, বিশ্বকর্মা, কালী সব কিন্তু প্রায় প্রস্তুত অবস্থায় রয়েছে। এইদিকে আমার সাথে চলে এসছেন আরেকজন আমার বন্ধু অরিত্র। তা দুজন মিলে একটু বাঁচলামও মেরে নিলাম। এবার মাকে নিয়ে বাড়ি ফিরবো। আমি আরও সাইকেলে করে এসছিলাম, মানে আমি সাইকেল চালাচ্ছিলাম, আমার পেছনে অরিত্র ছিল। মাকে ভ্যানে তুলে দিলাম, এবার পেছন পেছন যাচ্ছি। বাইরে যা প্রচণ্ড গরম, পুরো হাড়ে হাড়ে টের পাচ্ছি। ওই দেখুন মা এগিয়ে চললো বাড়ির দিকে, আমরাও চলি গুটি গুটি পায়ে মায়ের পেছন পেছন। দেখতে দেখতে পুজোটা চলেই এলো। ঠাকুর বাড়ি নিয়ে যেতে যেতে মনে হচ্ছে এই পরের সপ্তাহে পুজো লাগলো বলে। যদিও বা ঠাকুরের অনেক কাজ এখনও পর্যন্ত বাকি রয়েছে, অনেকটাই করতে হবে নিজের হাতে। চেষ্টা করব সেই প্রস্তুতি পর্বের কিছু ভিডিও আপলোড করার এবং আপনাদের সকলের সামনে তুলে ধরার। চলুন এইবারে একেবারে বাড়ি পৌঁছে কথা হবে। ঠাকুর বাড়ি এসছে বলে তো মা একেবারে বরণডালা নিয়ে রেডি। চলুন আপনারা মায়ের বরণ এবং গৃহপ্রবেশের মুহূর্ত উপভোগ করুন।
কোথায় খাওয়াবো মিষ্টি ঠাকুরকে? এরা কারা? জয়েন করে কত কিছু নিয়ে এসেছিস তুই, কি পাগলের মতো। ওই তো তুই সামনের দিক থেকে যা, ওই দিক থেকে, নাহলে দেখা যাচ্ছে না।
হাওয়া করে দাও। এত দূর থেকে মেয়েটা এলো, তাই জন্য একটু জল বাতাস করা হচ্ছে আর কি। দেবী বলে কি গরম লাগে না বলুন? চলুন এবার মাকে নিয়ে ঘরে ঢুকবো।
জল ছড়া দিয়ে নিয়ে যেতে হবে।
খুব কষ্ট করে এত বড় মূর্তিটা বারান্দায় রাখা হলো ঠিকই, কিন্তু বারান্দায়ও জায়গার বড়ই অভাব। দেখা যাক শেষ পর্যন্ত কোথায় রেখে ঠাকুরটা বানানো যায়। বানানোর পর তো ঘরে ঢোকাবো, ততদিন বারান্দায় থাকুক।
ঠাকুর চলে এসছে। ঠাকুর তো আমি বসে আছি সামনে বসে, এরা আমার সাইজের, বুঝতেই পারছি তাহলে ঠাকুর কীরকম হবে। যতটা পেরেছি পুরো ভিডিওটা কভার করার চেষ্টা করেছি। আর পার্ট বাই পার্ট ঠাকুর যেরকমভাবে সেজে উঠবে পরবর্তীকালে ভিডিও আসবে।
তারা
সবাই সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আর পুজোর সময় অবশ্যই আসবেন।
হ্যাঁ, সবার নেমন্তন্ন রইল, সবাই তোমরা এসো। আজকের মতো ভিডিও এখানে এন্ড করছি।
Bye bye.
ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।